আমরা গাজোলডোবা আবার ঘেলটাইতে আসছি, নতুন করে ঘেলটাইতে আসলাম আবার। নতুন ব্রিজ আবার ঘেলটাই।
দাঁড়া দাঁড়াও, তোমরা প্রথমে ভিডিওটা দেখে বুঝতে পারলে না তো যে কথাটা কেন বললো মিস্টার মজুমদার? তো চলো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ আমরা যাচ্ছি মালবাজার হনুমান মন্দির। তো সকাল সকাল আমরা স্নান কমপ্লিট করে রেডি হয়ে গেলাম, একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো রেডি হয়ে গেলাম আমরা মালবাজার যাবো জন্য। তো দেখো প্রকৃতিক সৌন্দর্যটা কতটাই ভালো লাগছে গাছপালার জন্য। আমরা তো সচরাচর এরকম গাছপালা দেখতে পারি না। ওটা এনজয় করতে করতে চলে গেলাম আমরা আমাদের গন্তব্যস্থলে হনুমান মন্দিরে। ও আর একটা কথা তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজকে হনুমান জয়ন্তীর পরের দিন। দেখো কাল গিয়েছে হনুমান জয়ন্তী, তার জন্য কত সুন্দর করেই না মন্দিরটা সাজিয়ে তুলেছে। তারপর এখান থেকে নিয়ে নিলাম পুজোর সামগ্রী, লাড্ডু, ধূপকাঠি আর সিঁদুর। আমরা এসে যে পূজা দেবো সেটা ভেবে আসিনি, ওর জন্য আমরা খাওয়া দাওয়া করেই চলে এসেছিলাম যে মন্দির শুধু দর্শন করব। তারপরে দেখছি সবাই এরকম প্রসাদ নিয়ে যাচ্ছে, তো আমরাও তারপরে প্রসাদ নিয়ে গেলাম। এখানে পুজো কমপ্লিট করে আমরা সবাই আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। এরপর এখানে মিষ্টির দোকান দেখে আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম। ওরা সবাই মিষ্টি খেলো, আমি ঠান্ডা খেয়ে নিলাম। তারপরে আসার সময় দেখলাম ফুচকার দোকান, তো ফুচকা দেখে আর নিজেকে ধরে রাখতে পারছিলাম না। তো সবাই আমার সাথে সাথে ওরাও খেয়ে নিল ফুচকা। সত্যি বলতে ফুচকাটা অনেকটাই টেস্ট ছিল। তারপরে আবার খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে গেলাম। ভাবছি একটু লাটাগুড়ি যাব, তো সেই উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। এই যে লাটাগুড়িতে আমরা চলে এসেছি। দেখো তোমাদের এখানে I love Lataguri লেখাটা দেখাচ্ছিলাম। তারপরে আমরা আবার চলে গেলাম। লাটাগুড়িটা একটু পার করলে এখানে একটা মন্দির দেখতে পাবে তোমরা। কম বেশি গাড়ি এখানে সব ধরনের গাড়ি এখানে দাঁড়ায় এই মন্দিরটা দর্শন করার জন্য। এরপর আমরা মন্দির দর্শন করে চলে গেলাম খাওয়ার খোঁজে। তো খাবো কোথায়, লাঞ্চটা করব কোথায়, তো এটা ভাবতে ভাবতে আমরা গাজোলডোবা পৌঁছে গেলাম। এখানে তো প্রায় এখন 3টার মতো বাজে। তারপরে আমরা এখন গাজোলডোবা পৌঁছে গিয়ে আমরা এখন রেস্টুরেন্টে চলে আসলাম। এটা বোরলি বলে একটা রেস্টুরেন্ট আছে। তোমরা যদি কেউ গাজোলডোবা এসে থাকো তো অবশ্যই এখানে তোমরা যেতে পারো, এখানকার খাওয়ার কোয়ালিটিটা অনেকটাই বেটার। তো তারপর আমাদের লাঞ্চ চলে এসেছে। আমরা নিয়েছি সাদা ভাত, নিয়েছি স্যালাড, ডাল, বেগুনি ছিল, আর ছিল মাটন চিকেন, আর ছিল আমাদের কোক। তো তারপরে আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করতে এতটাই ব্যস্ত হয়ে গেছি আর অনেকটাই খিদে পেয়ে গেছিলো সবার, তো খাচ্ছি আর সবাই মিলে গল্প করছিলাম।
এরপর আমরা অর্ডার করে নিয়েছিলাম মশালা কোক, যেটা আমার অল টাইম ফেভারিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা চলে আসলাম গাজোলডোবা ব্রিজটাতে। দেখো ভিউটা এতটাই সুন্দর লাগছে, কি আর বলবো তোমাদের। তারপরে আমি এখানে খেয়ে নিলাম ঝালমুড়ি। তারপরে খাওয়া কমপ্লিট করে আমরা ফটো তুলে আড্ডা মেরে চলে যাচ্ছি বাড়ি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you for watching. তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমি নতুনত্ব আরও ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।